এক বনে একটি গুহার কাছে একটি শিয়াল থাকতো আর তার পাশেই থাকতো একটি কাক। শিয়াল ও কাকের ভিতরে ভালো একটি বন্ধুত্ব ছিল, কিন্তু কাকের মনে অনেক অহংকার ছিল, কারণ শিয়ালের বুদ্ধির কারণে জঙ্গলের সব পশু পাখি শিয়ালের প্রশংসা করত। এটি কাকের একটুও ভালো লাগতো না।
শিয়াল শিয়াল দাঁড়াও, তোমাকে আমি মজা দেখাচ্ছি, তোমার অনেক বুদ্ধি। আজ যেভাবে হোক আমি তোমাকে বোকা বানাবো। এই যে শিয়াল বন্ধু, চলো আজকে আমি আর তুমি জঙ্গলের দিকে ঘুরে আসি। অনেকদিন তো বনের ওদিকে যাওয়া হয় না।
আজকে কি হলো, কাক আমাকে ঘুরতে যেতে বলেছে? নিশ্চয়ই কাকের মাথায় কিছু ফন্দি আছে। আজকে কাক বেটাকে মজা দেখাবো। ঠিক আছে বন্ধু, চলো তাহলে।
এরপর কাকের কথায় শিয়াল চলল জঙ্গল ভ্রমণে।
আরে আপেল গাছের নিচেই একটি আপেল পড়ে আছে, কিন্তু আপেলটি লাল কেন? মনে হয় পচে গেছে। দাঁড়া শিয়াল, তোকে আজকে এই পচা আপেল খাওয়াবো। শিয়াল বন্ধু, দেখো আপেল গাছের নিচেই একটি আপেল পড়ে রয়েছে, তুমি গিয়ে ওটা খেয়ে নাও।
কেন কাক বন্ধু, তুমি খাবে না আপেল?
না না শিয়াল বন্ধু, তুমি তো আমার গুরুজন, তুমিই আপেলটি খাও, আমার এখন খিদে পাইনি।
বাহ, কি মিষ্টি আপেলটা, দারুণ খেতে কাক বন্ধু।
এই যা, শিয়ালকে বোকা বানাতে গিয়ে আমি বোকা হয়ে গেলাম। আমি তো বুঝতেই পারিনি আপেল পেকে গেলে লাল হয়ে যায়।
চলো কাক বন্ধু, তাহলে সামনের দিকে এগিয়ে যাই।
আরে নদীর পাড়ে একটি মাছ, মাছটি মনে হয় নষ্ট হয়ে গেছে। দাঁড়া শিয়াল, আজকে তোকে ওইটা খাওয়াবো। শিয়াল বন্ধু, দেখো ওখানে একটি মাছ পড়ে আছে, তুমি গিয়ে ওটা খেয়ে নাও।
কাক বন্ধু, তোমার যখন এত ইচ্ছা তাহলে আমি গিয়ে খেয়ে নিচ্ছি। কাক বন্ধু, মাছটি এখনো অনেক তাজা, খেতে অনেক সুস্বাদু, আমার পেটটা ভরে গেছে।
আরে ধুস, এবারও শিয়ালের কাছে আমি বোকা হয়ে গেলাম। শিয়াল বন্ধু, চলো সামনের দিকে এগিয়ে যাই আমরা।
কাক বন্ধু, দেখো সামনে একটি গুহা, আর অনেক পুরনো। আমি শুনেছি পুরনো গুহায় অনেক গুপ্তধন থাকে।
আচ্ছা শিয়াল বন্ধু, তুমি শোনো, আমি গিয়ে আগে দেখে আসি গুহার ভিতরে কোনো বিপদ আছে কিনা। আমি থাকতে তোমাকে আমি বিপদে পড়তে দেব না।
আরে কাক বেটা তো অনেকক্ষণ হয়ে গেছে গুহার ভিতরে গেছে, কিন্তু এখনো আসে না কেন? আমি গিয়ে দেখে আসি।
এদিকে কাকটি জানতো না ওই গুহায় থাকতো ভয়ানক একটি সিংহ। আর কাকটি উল্টে উল্টে এসে সিংহর সামনে এসে দাঁড়িয়ে যায়। আর সিংহটি তখন সেখানে ঘুমাচ্ছিল। কিছুক্ষণ পর কাকটি তখন বলল, আরে ওই শিয়ালকে বোকা বানাতে গিয়ে আমি প্রতিবারই নিজেই বোকা হয়ে গেলাম। বন্ধুরা, এই গল্প থেকে আমরা এটাই শিখতে পারলাম যে কারোর জন্য ফাঁদ পাতলে সেই ফাঁদে নিজেই পড়তে হয়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও সাবস্ক্রাইব।